প্রিয়তমা, তোমার পাশে হাঁটলে শান্তির বাতাস লাগে গায়ে, পাশে বসলেই ওজন কমে যায় ছোট ছোট দুঃখের। তোমার গায়ের গন্ধ যেন দুঃখ মুছে ফেলার ইরেজার। তোমার চোখ দুটো আচমকা বুকে টেনে ধরে, খেলা করে পৃথিবীর অষ্টম আশ্চর্য হয়ে। তোমার কোলে মাথা রাখলেই মমতার এক গভীর অংশ টের পাই। তুমি যেন মায়ের মতোই কোমল। যেসব কথা কাউকে বলতে পারতাম না মা ছাড়া, সেসব কথা তোমাকে বলে ফেলি নির্দ্বিধায়। কোনো সংকোচ নাই, মনের ভেতরে কোনো ভুল সংকেত নেই। মায়ের পরে তোমার আঁচলের নিচেই যেন নিরাপত্তা নিশ্চিত হয়। তুমি সেই জন যার কাছে অর্ধেক অসুখের ওষুধ মেলে, যে কথা বললেই হাওয়ায় মিলিয়ে যায় গ্যাস্ট্রিকের মতো বুকের ব্যথা, শ্বাসকষ্টের মতো জটিল রোগ। তুমি কপালে বুক হাত রাখলেই সেরে ওঠে সাধারণ জ্বর কিংবা মাথা ব্যথা। তুমি যেন সেই নদী, যেসব শব্দ গিলে ফেলে ভালোবাসায় আর ফিরিয়ে দেয় শান্ত ঢেউয়ের মৃদুতলা।